ক্যান্সার একটি ভয়ঙ্কর ও জটিল রোগ। এ রোগে আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ঠোঁটে, স্তনে, জরায়ুতে, লিভারে প্রভৃতি স্থানে ক্যান্সার হতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি লক্ষণ সাদৃশ্য নীতির উপর প্রতিষ্ঠিত। তাই ক্যান্সার রোগের কার্যকারী ঔষধগুলোর তুলনামূলক পার্থক্য করার প্রয়োজন। আজকের ভিডিওতে Radium brom, Lapis albus এবং Carb-animalis তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই তিনটি রেমিডিস থেকে আটটি পার্থক্য আপনাদের সামনে আমি সুন্দরভাবে একেবারে সহজভাবে এক্সপ্লেইন করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই আটটি পার্থক্য আপনারা মনোযোগ দিয়ে শোনেন বা খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ সিলেক্ট করতে খুব সুবিধা হবে। তাছাড়া বড় কথা হচ্ছে যে আপনি চট করে কিন্তু এই তুলনামূলক পার্থক্য কিন্তু কোনো বইতে পাবেন না। আমি বহু পরিশ্রম করে অনেকগুলো বই ঘাটাঘাটি করে তবেই লিখেছি। প্রায় সাত আটটি মেটেরিয়া মেডিকা এবং অন্যান্য বইগুলো দেখে এই পার্থক্যগুলো নিজেই তৈরি করেছি। তাই আপনাদের অনুরোধ করব যে আপনারা এটাকে মিস করলে কিন্তু খুবই অসুবিধা। যাই হোক, নাম্বার ওয়ানে রয়েছে Radium brom. এই রেডিয়াম ব্রোমের রুগীরা হয় ভীরু, উত্তেজিত এবং আশঙ্কাগ্রস্ত। অন্যদিকে নাম্বার ওয়ানে রয়েছে ল্যাপিস অ্যালবার রুগীরা হয় শীতকাতর এবং স্ক্রোফুলাস ধাতুগ্রস্ত। আর নাম্বার ওয়ানে রয়েছে কার্বো অ্যানিমেলিসের রুগীরা হয় শীতকাতর, রক্তপ্রধান ধাতুর এবং ভীরু। তাহলে আমরা জেনে নিলাম যে কোন রুগীরা কীরকম হয়। এবার নাম্বার টুতে আসি, এই রেডিয়াম ব্রোমের ক্যান্সারগুলো সাধারণত ফুসফুসে হয় এবং এই ফুসফুসের ক্যান্সারে কিন্তু ভীষণ কার্যকারী হচ্ছে আমাদের এই রেডিয়াম ব্রোমটি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এর ক্যান্সার যে ফুসফুসে হবে এমনটা তো কোনো কথা নয়, তবে ক্যান্সার যেখানেই হোক না কেন সেখান থেকে কিন্তু রক্তস্রাবের ঘটনা অবশ্যই অবশ্যই থাকবে। অন্যদিকে নাম্বার টুতে রয়েছে ল্যাপিস অ্যালবার। এই ল্যাপিস অ্যালবার রুগীদের ক্যান্সারগুলো জরায়ুতে, স্তনে এবং ঠোঁটে হয় এবং এখানে কিন্তু ভয়ানক জ্বালা জ্বালা থাকে, একেবারে আমাদের আর্সেনিকাম অ্যালবাম থেকেও কিন্তু বেশি জ্বালা থাকে। এবার নাম্বার টুতে আসি, এই কার্বো অ্যানিমেলিসের ক্যান্সারগুলো স্তন, জরায়ু এবং বগলে হয় এবং ক্যান্সারের আক্রান্ত স্থানটি কিন্তু শক্ত হয় এবং এখানেও কিন্তু ওই আমাদের ল্যাপিস অ্যালবার মতো কিন্তু জ্বালা থাকে। তাহলে আমরা দুটো ঔষধে কিন্তু জ্বালা জ্বালা পেলাম। একটু তুলনামূলকভাবে লিখে নিলে এবং বুঝে নিলে ভালো হয়। যাই হোক, নাম্বার থ্রিতে আসি, রেডিয়াম ব্রোমের রুগীরা কিন্তু মাংস এবং মিষ্টি কিন্তু একদমই খেতে চান না।
অন্যদিকে ল্যাপিস অ্যালবার রোগীরা কিন্তু মাংস খেতে চান না, কিন্তু মিষ্টি খেতে চান। তাহলে দেখুন উল্টো লক্ষণ রয়েছে, এটা ভালো করে বুঝে নিতে হবে। আবার কার্বো অ্যানিমেলিস এসেছে নাম্বার থ্রিতে, এরাও কিন্তু মাংস খেতে চান না। তার মানে উভয় রুগীরা কিন্তু মাংস খেতে চান না। আবার দেখুন এই রেডিয়াম ব্রোমের রুগীরা কিন্তু মিষ্টি খেতে চান না, আবার ল্যাপিস অ্যালবার রুগীরা কিন্তু মিষ্টি খেতে চায়। পার্থক্যগুলো খুবই সুন্দর সুন্দর, একটু ভালো করে বুঝে নিতে হবে। নাম্বার থ্রিতে আসি, নাম্বার ফোরে আসি। রেডিয়াম রেডিয়াম ব্রোমের রুগীদের কিন্তু অন্ধকারের ভয় থাকে, রেডিয়াম ব্রোমের রুগীদের। এবার নাম্বার ফোরে আসি, ল্যাপিস অ্যালবার রুগীদেরও কিন্তু বিশেষ কিন্তু কোনো কিছু ভয় থাকে না, কোনো কিছুতে বিশেষ কিন্তু ভয় থাকে না। অন্যদিকে কার্বো অ্যানিমেলিসের রুগীরা নাম্বার ফোরে আসি, ভয়, এদেরও কিন্তু অন্ধকারের ভয় থাকে। তাহলে কিন্তু দুটো ঔষধে ভয়ে ভয় রয়েছে দুটো ঔষধের রুগীদের, একটা হচ্ছে কার্বো অ্যানিমেলিস আর একটা হচ্ছে রেডিয়াম ব্রোমের। এই দুটো রুগীদের কিন্তু অন্ধকারের ভয় থাকে। এবার নাম্বার ফাইভে আসি, রেডিয়াম ব্রোমের রুগীদের কিন্তু গাউট, চর্মরোগ বা লো প্রেশার, এই তিনটি কিন্তু ঘটনা বা ইতিহাস থাকতে পারে, আগে হয়েছিল বা বর্তমানে আছে, এই কটা রোগ কিন্তু থাকতে পারে। এবার ল্যাপিস অ্যালবার ইতিহাসে কিন্তু গ্ল্যান্ড রোগের ইতিহাস থাকতে পারে, বা মহিলা যদি হন তাহলে যৌনিতে চুলকানি এই ইতিহাস কিন্তু থাকতে পারে। অন্যদিকে কার্বো অ্যানিমেলিসের রুগীদের কিন্তু গ্ল্যান্ড রোগের ইতিহাস কিন্তু থাকতে পারে। একেবারে কাছাকাছি পার্থক্যগুলো, কাছাকাছি হলেও কিন্তু কিছু না কিছু পার্থক্য রয়েছে, ভালো করে বুঝে নিতে হবে। এবার নাম্বার সিক্সে আসি, রেডিয়াম ব্রোমের একটি বিশেষ লক্ষণ রয়েছে, জিভে কিন্তু ধাতুর স্বাদ পায়। এই রেডিয়াম ব্রোমের রুগীদের মুখে কিন্তু তিক্ত নয় বা তিক্ত নয় বা নোনতা নয়, এখানে কিন্তু ওরা ধাতুর স্বাদ পায়। ধাতুর যেমন একটা স্বাদ থাকে সেরকম স্বাদ পায় এরা জিভে। অন্যদিকে ল্যাপিস অ্যালবার রুগীদের কিন্তু এরকম কিন্তু কোনো ঘটনা নাই, তবে একটা বিশেষ লক্ষণ রয়েছে, রুগীর কিন্তু প্রবল পরিমাণে ক্ষুধা থাকে, খুব ক্ষুধা থাকে এই ল্যাপিস অ্যালবার রুগীরা। এবার কার্বো অ্যানিমেলিসের নাম্বার সিক্সে আসি, বিশেষ একটা লক্ষণে আসি, জিভে কিন্তু গুটি গুটি থাকে, গুটি গুটি দাগের মতন কিছু একটা থাকে, গুটি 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 থাকে এই কার্বো অ্যানিমেলিসের রুগীদের। নাম্বার সেভেনে আসি, রেডিয়াম ব্রোমের আর একটি বিশেষ লক্ষণ, জিভের মাথায় সূচ ফোটানো বেদনা। এই রেডিয়াম ব্রোমের রোগীরা প্রায় কিন্তু এই অভিযোগটা করে, তাদের জিভের মাথায় কিন্তু বেদনা হয়। এবার ল্যাপিস অ্যালবার কি বিশেষ লক্ষণ পাবো, যদি রুগিনী হয় তাহলে কিন্তু ঋতুস্রাব অত্যন্ত কষ্টকর। এই ল্যাপিস অ্যালবার যদি রুগিনী হয় তাহলে তারা কিন্তু পিরিয়ডের সময় মারাত্মকভাবে কিন্তু কষ্ট পায়।
এবার নাম্বার সেভেনে আসি কার্বো অ্যানিমেলিসের। কার্বো অ্যানিমেলিসের একটি বিশেষ লক্ষণ রয়েছে, জৈবিক উত্তাপের অভাব থাকে। জৈবিক উত্তাপের যদি অভাব থাকে, আমি আগেও বলেছি, জৈবিক উত্তাপের অভাব যে সমস্ত রুগীদের থাকে তাদের কিন্তু হাত পায়ের অগ্রভাগ ঠান্ডা হয়ে যায়। আমাদের কার্বোভেজে এবং সাইলেসিয়া লেডমপালের রুগীদের কিন্তু এরকমটি হয়। ঠিক কার্বো অ্যানিমেলিসের রুগীদেরও কিন্তু জৈবিক তাপের অভাব থাকে। এবার নাম্বার এইটে আসি, Radium ব্রোমের সমস্ত রোগ ব্যাধিগুলো নিদ্রা হতে উঠলে কিন্তু বৃদ্ধি পায়, মানে নিদ্রাভঙ্গে বৃদ্ধি আমাদের ওই ল্যাকেসিসের মতো। তো Lapis অ্যালবার কিন্তু বৃদ্ধি বা উপশম কিছু পাওয়া যায় না। তো এর একটা বিশেষ লক্ষণ রয়েছে, রুগীরা কিন্তু প্রায় কিন্তু জীর্ণশীর্ণ হয়। এই Lapis অ্যালবার রুগীরা দীর্ঘদিন রোগে ভুগে ভুগলে ভুগলে এরা কিন্তু আমাদের এই ব্রায়োনিয়া অ্যালবার মতো কিন্তু জীর্ণশীর্ণ হয়ে যায়। এবার কার্বো অ্যানিমেলিসের বৃদ্ধি আছে, বৃদ্ধি হবে স্পর্শে এবং রাত্রি দ্বিপ্রহরের পরে, রাত বারোটার পরে এবং স্পর্শ করলে কিন্তু বৃদ্ধি পায়। যাই হোক, এবার Radium brom সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের দুশো আটষট্টি নং ভিডিও, Lapis অ্যালবা সম্বন্ধে জানতে চাইলে তিনশো উনত্রিশ নং ভিডিও এবং কার্বো অ্যানিমেলিস সম্পর্কে জানতে চাইলে একশো চুরাশি নং ভিডিওটি দেখতে পারেন। এবার আপনি ভিডিওগুলো কিভাবে দেখতে পারেন, যদি আপনি এই ভিডিওগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলের যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি এখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে একশো চুরাশিতে টাচ করলে কার্বো অ্যানিমেলিস, আর দুশো আটষট্টিতে টাচ করলে Radium brom এবং তিনশো উনত্রিশ নঙে টাচ করলে Lapis অ্যালবার ভিডিওটি দেখতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।